Disclaimer.
এই ভিডিওটা থেকে বাচ্চারা দূরে থাকো।
এক কোথায় গেলি? ঢুকবো না, ঢুকবো না, ঢুকবো ঢুকবো না, ঢুকবো ঢুকবো না, ঢুকবো না, ঢুকবো না, ঢুকবো না, ঢুকবো না। তা তুই আমাকে জিন্দা কেন করলি? আমি আকাশে পরীদের সঙ্গে এবারে নাচছিলাম, মজা করছিলাম, ঘুরে বেড়াচ্ছিলাম, চকলেট চাউমিন খেয়েছিলাম।
এইবার নিচে থেকে একটা মেয়ে পাই না, আবার আকাশে গিয়ে পরীদেরকে লাগাচ্ছে।
তুই ছোট হয়ে তোর গার্লফ্রেন্ড আছে আর আমরাই সিঙ্গেল মরছি রে।
হ্যাঁ।
হ্যালো জান, কি করছো? দিয়ে খাবার খেয়েছো? আমি না গো, আমি খাবার খাইনি, তোমার প্রেমে পড়ে সাত সমুদ্র পার গিয়ে মদ খেয়েছি। ঠিক বললি, বাল দিতেছে মোবাইল।
ওই বাবা, মোবাইল কেন দিবি না রে?
ওই না, মুখে কলা ছাড়, ছাড় কলার।
আমার খালাইতো বোনকে লাইন মারবে।
আমার কাছে আর মেয়ে নাম্বার নাই, আমার কাছে একটা মেয়ের ইনস্টাগ্রাম আইডি আছে।
ইনস্টাগ্রাম আইডি আছে? তো ওইটাই দে।
তোমাকে খুবই মিস করছি জান।
ভাই ও করিস না, ভাই, ভাই ও করিস না, ও করিস না, ভাই, ও করিস না, ও করিস না, ভাই ও করিস না, ভাই, ভাই।
চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
ভাই উঠকেনে রে ভাই, তোর কি হলো? তুই আমাকে ছেড়ে চলে গেলি ভাই, উঠকেনে। এই বাড়া উঠ, উঠকেনে। এই বাড়া, তুই আমাকে ছেড়ে চলে গেলি বাড়া, উঠ ভাই। তাইলে তুই উঠবি না তুই? এবার টয়লেটটা বলো, টয়লেটটা ফিরেছি।
দেখি এবার গার্লফ্রেন্ডকে পটাই গে, দেখি যাই।
তোর দ্বারাই গার্লফ্রেন্ড পটবে না রে, তোর দ্বারাই পটবে না,
তোর দ্বারাই গার্লফ্রেন্ড পটবে না রে,
পটবে না রে, পটবে না।
তোর দ্বারাই গার্লফ্রেন্ড পটবে না রে,
তোর দ্বারা গার্লফ্রেন্ড পটবে না, তোর দ্বারা গার্লফ্রেন্ড পটবে না, তোর দ্বারা গার্লফ্রেন্ড পটবে না, তোর দ্বারা গার্লফ্রেন্ড পটবে না।
তোর দ্বারা গার্লফ্রেন্ড
পটবে না, তোর দ্বারা গার্লফ্রেন্ড পটবে না, তোর দ্বারা গার্লফ্রেন্ড পটবে না, তোর দ্বারা গার্লফ্রেন্ড পটবে না, তোর দ্বারা গার্লফ্রেন্ড পটবে না, পটবে না, তোর দ্বারা গার্লফ্রেন্ড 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 পটবে না।
তোর দ্বারা গার্লফ্রেন্ড ভাই তুইও আমাকে জ্বালাছিস।
হ্যাঁ, তোর দ্বারা মাল পড় দিবে না, বাল ছিড়বি সারা জীবন।
তোর দ্বারা মেয়ে পটবে না, তোর দ্বারা মেয়ে পটবে না রে, পটবে না। হ্যাঁ, তোর দ্বারা মেয়ে পটবে না, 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 তোর দ্বারা। বাপরে, ভালোবাসা বেঁচে গেছি, এটা স্বপ্ন ছিল, ভালোবাসা বেঁচে গেছি, আবার মরে যাই।
তাহলে তুই উঠবি না? বা মরে গেছে নাকি রে? দেখি তো, বেঁচে আছে। কি করা যায়, কি করা যায়, কি করা যায়? আইডিয়া। ভাই একটা মেয়ে দাঁড়িয়েছে, তোর নাম্বার নেবে?
ভাই কই বললি যে একটা মেয়ে নাম্বার নেবে আমার?
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर।
মাল তোর নাম্বার নেবে। তুই উঠলি না বলে বাহানা মেরে বললেন।
তাহলে আবার আমি মরে যাই।
এবার মরবি কিন্তু বস। ভাই তোর কি হয়েছিল?
এই তুই আমাকে চিন্তা কেন করলি? আমি আকাশে পরীদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছিলাম, কেন চিন্তা করলি বল?
অকাদ তুই আমাকে মারলি কেন?
সবসময় অকাদ অকি বলছিস রে, কি বলবি শুন। গু
সবসময় আমার কথা কি রে?
কই রে সবসময় তোর কথা বললাম?
সবসময় কি বলছিস তুই? অকাদ গু।
কই রে আমি সবসময় বললাম? এক্ষুনি তো বললাম।
এখনই কেন বললি আমার ডায়লগটা?
এটা সব বাদ দে তো, প্রথমবারই তো বললাম আমি। তা তুই আমাকে জিন্দা কেন করলি? আমি আকাশে পরীদের সঙ্গে এবারে নাচছিলাম, মজা করছিলাম, ঘুরে বেড়াচ্ছিলাম, চকলেট চাউমিন খেয়েছিলাম।
এইবার নিচে থেকে একটা মেয়ে পাই না, আবার আকাশে যে পরিদেরকে লাগাচ্ছে, আবার আকাশে যে পরিদের সঙ্গে চকলেট চাউমিন খাচ্ছে, চকলেট চাউমিন খাচ্ছে।
এবারে তুই যখন আমাকে জিন্দাই করলি তখন একটা মেয়ে নাম্বার দে।
তাহলে সেই মেয়ের নাম্বার দিচ্ছি যে তুখা তুতাড়ি করলে।
ভাইবা দেখতে পারিস।
এটা আবার কেমন কথা?
ভাইবা দেখতে পারিস।
কি বলছো? প্রথমবার ফোন করলাম, ভালো করে কথা বললো না, তুদুকারি করছে। কুত্তিমুখী রাখ ফোন। ঠিকই বললি, ওরই নাম্বার দে, আমাকে তুদুকারি করা দেখছি ওকে। কই নাম্বার দে।
নাম্বার কেন দেবো? নাম্বার তো আছে রে।
ঠিক বললি, দাঁড়া কলটা লাগা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হে, তুই দুগারি কেন করছিলি? তোকে ভালোবাসবো আমি, ভালোবাসবি তা বাস।
সিরিয়াসলি?
হ্যাঁ সিরিয়াসলি, তোকে ভালোবাসবো আমি, ভালোবাসবি তা বাস।
ছোটবেলার যায় ভার্মে।
কি ছোটবেলা যাই ভাড়মে? কিসব বলছিস?
রাইট now জিজ্ঞেস করতেছি।
কি রাইট now জিজ্ঞাসা করতেছি? তুই খেপি না তাহলে কি বলছিস এসব? রাখ ফোন। এ কি রে, এ খেপে আর ফোনই করবো না।
ঠিক আছে, তা ওখার কল করতে হবে না।
এটা চ, এক জায়গায় বসে থাকবি? আমাকে পৃথিবীতে নিয়ে এলি, আমি আকাশে ছিলাম কত সুন্দর, তা পৃথিবীতে নিয়ে এলি তো একটা মেয়ে পটাবো না? তা চ মেয়ে খুঁজবো গা।
তো
চ চ।
খেপি তোমাকে মিস করছি।
ভাই সেই ছোটু কাকে ফোন করছি রে? চ দেখি গে, চ।
তোমাকে মিস করছি। কি হলো?
কাকে ফোন করছিস রে?
আমার জিএফ কে।
তোর জিএফের নাম কি?
তোর নাম জেনে কাম কি?
তোর নাম জেনে কাম কি মানে? তোর জিএফের নাম কি বল, নাহলে একটা দেবো।
হ্যাঁ বলছি বলছি।
এই নাম বল তাড়াতাড়ি, আমরা শুনবো।
প্রিয়া।
তুই ছোট হয়ে তোর গার্লফ্রেন্ড আছে আর আমরাই সিঙ্গেল মরছি রে।
হ্যাঁ।
ছি, ব্রেকআপ হয়ে গেল। ওরা কই? ওদের কাছে একটু মেয়ের নাম্বার লিখে।
হ্যাঁ, আমাদের কাছে বসলি কেন বল?
তোদের জন্য আমার ব্রেকআপ হয়ে গেল, ফোন দিলি না তোরা।
তা আমার মোবাইল তোকে কেন দেবো রে? তোর ব্রেকআপ হলো তো আমি কি করবো?
তোর ব্রেকআপ হচ্ছে, তা তুই এখানে কি করতে এসেছিস?
আমার ব্রেকআপ হয়ে গেছে, একটা মেয়ের নাম্বার দে।
তাই ঠিকই বলছে, এই কদুকে একটা মেয়ের নাম্বার দিয়ে দে, নাহলে জ্বালিয়ে খেয়ে নেবে।
ঠিক আছে, একটা মেয়ের নাম্বার আছে, ওইটাই দিয়ে দিস.
তা দে।
ওই নাম্বার দে রে।
ওর কাছে আছে, ওর কাছে লে।
মোবাইল বের কর।
হ্যালো।
এই নাম্বারটা।
তোমার তো গার্লফ্রেন্ড নাই, তো আমার বানাইলে কি হয়?
ভাই প্রথমে তো বলছে গার্লফ্রেন্ড বানালে কি হয়, কি বলবো?
বল হ্যাঁ
হ্যাঁ
আমি তোমার আগের মতো প্যারা দিতাম না, বিশ্বাস করো, তুমি যা কও তা হন।
ভাই কি বলছে বুঝতেই তো পারি না কিছু। আরে আর গলা শুনে তো বড় বড় লাগছে,
তা বড় বড়ই তো দিলাম রে।
গলা তো শুনে বড় মেয়ে লাগছে।
হ্যাঁ তো বড়ই তো।
বাল কল করি।
ভাই কদুয়া কি করে লাফালে? চ ওইদিকে যাই। চ।
আহ পেটে লাগছে, কোথায় পায়খানা ফেরা যায়? ওই ঝোল এখানে পায়খানা ফিরে যায়। আহ আহ কি আরাম, হেগে শান্তি পেলাম। এই অসময় টাইমে আমার কে ফোন করছে রে? ও আমার গার্লফ্রেন্ড। হ্যাঁ জান বলো। এই তো আমি বসে বসে হাঁটছি।
ভাই কেউ ভাই সেই সে একবার ঝোড় জঙ্গলে কল করছিল, একবার টয়লেট ফিরতে ফিরতে কল করছিল, এবার আবার হাঁটতে হাঁটতে কল করছে। তো দেখি গে। চ চ।
হুম হ্যাঁ জান।
ও দাদা কি করছো?
আবার তো দাঁড়াতে যান এক মিনিট। এ তোরা সব সময় আমাকে জ্বালাতে আসিস কেন রে?
কেন?
আমি শান্তিতে পায়খানা ফিরছি আর আমার গার্লফ্রেন্ডকে ফোন করছি।
আপনার একই পেশা, একবার ঝোড় জঙ্গল, একবার টয়লেট, একবার হাঁটতে হাঁটতে গার্লফ্রেন্ডকে ফোন করছেন।
এইটাই তো আমার অভ্যাস, তুই কি জানিস?
ভাই কি গন্ধ করছে।
যা পালা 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 পালা, গার্লফ্রেন্ডকে ফোন করতে দে, পালা।
ভাইজান এই তো জঙ্গলে এসেছি, কি করবো, ভালো লাগছে না। তো বাড়ি থেকে তাড়িয়ে দিলে, তার জন্য জঙ্গলে আসলাম। তো আমাদের আড্ডাতে যাবো এবার। হ্যাঁ জান, তোমাকে খুব মিস করছি। ইয়া কি আওয়াজ হচ্ছে? ওই একটা গাছ, গাছে উঠে গেছে। যান, পরে ফোন করছি, রাখলাম। আসলাম রে, বসার জায়গা নাই, ওইটাতেই বসি।
বাস কি শান্তি। কিসের আওয়াজ হচ্ছিল রে? আমার মনে হয় বাঘের আওয়াজ। অসময় টাইমে কে ফোন করছে রে? বাড়া, অসময় টাইমে আমার গার্লফ্রেন্ড ফোন করছে। হ্যালো ভাই, সে কি করছিল? হাঁটতে হাঁটতে ফোন করছিল। কি গন্ধ বেরোচ্ছিল, প্রচুর গন্ধ বেরোচ্ছিল। আর আমরা কোথায় এলাম?
জঙ্গলে।
কোন জঙ্গলে?
জানি মা।
তো চ দেখি জঙ্গলটা ঘুরে আসি।
তো
চ।
কি এই জঙ্গলে তো এলেন, জঙ্গলে যদি ভূত থাকে?
দিনের বেলা ভূত কি জানলা যাবে?
তাও একটু ওখানে।
হ্যাঁ, কদিকে এখানে বড় মেয়ে নাম্বার দিলি?
তুই তো বললি দিতে, তাহলে আমি দিলাম।
এটা আমি নাম্বার দিতে বললাম মেয়ে, আর বড় মেয়ে নাম্বার দিতে বলিনি।
তুই তো বললি মেয়ের নাম্বার দিতে, এইটা ছিল আমার কাছে, এটাই দিয়ে দিলাম।
ওরে বাড়া, তোকে যখনই বলে একটা মেয়ে নাম্বার দিতে, তুই দিতেই থাকছিস দিতেই থাকছিস, আবার বলছিস মেয়ে নাম্বার নাই।
হ্যাঁ, আমার কাছে মেয়ের নাম্বার তো আছে অনেক।
তা তুই কি করে পেয়েছিস এত মেয়ে নাম্বার?
তাহলে শুন, আমি বাইরে যাই যে মেয়েদেরকে বলি তোমার মোবাইলটা দেখে একটু, আমার মোবাইলে চার্জ শেষ হয়ে যাচ্ছে, দই বলে মেয়েদের নাম্বার লিয়ে আলি।
হ্যাঁ, তাহলে এই ট্রিকটা আমিও করবো।
হ্যাঁ তা করি তাকে তো।
তো চ। ভাই প্রচুর রেলে গেলাম, বসি চ এই গাছে। লে বস, এখানে বস।
হ্যাঁ জান, এই তো গাছের উপরে বসে আছি।
ভাই কি কথা বলছে? এই বাবা, তুই গাছের উপর কি করছিস?
আমি গার্লফ্রেন্ডকে ফোন করছি।
এই বাবা, আজব লোক তো, ও হাঁটতে হাঁটতে ফোন করছিল, এ আবার গাছের উপর ফোন করছে।
তুই গাছের ওপর কেন ফোন করছিস?
রাস্তা দিয়ে আসছিলাম, বাঘের আওয়াজ আসছিল, তাহলে গাছের উপরে চেপে গেলাম।
বাঘের আওয়াজ ছিল না কুকুরের আওয়াজ ছিল?
বাঘের।
এবার তুই আগে নাম তো, ধরে নাম, তোর সঙ্গে কথা আছে।
বাঘের আওয়াজ পেয়ে গাছে চেপেছিলি না কুকুরের আওয়াজ পেয়ে?
বাঘের।
কই বাঘের আওয়াজ তো আমরা পেলাম না।
কুকুরের আওয়াজ পেয়ে চেপেছে।
ঠিক বললি তো, সব বাদ দে, কাকে ফোন করছিল আমাকে বল।
আমার গার্লফ্রেন্ডকে।
কাঁদিস না, কাঁদিস না।
ভাই আরো গার্লফ্রেন্ড হয়ে গেল, আমারই নাই।
তোর গার্লফ্রেন্ড না তো বাল চিন্তা।
ভাই আমার গার্লফ্রেন্ড নাই, তুই আমাকে তাও এত বড় ডায়লগ দিলি।
লে লে, রাগ করিস না, তোর একটা গার্লফ্রেন্ড করে দেবো।
বাল করে দিবি।
এর ওখানে বলছিস আমাকে গার্লফ্রেন্ড করে দেবো।
তুই বাল করে দিবি।
সব কি করছিস রে? আমাকে যেতে দে, জঙ্গলে বাঘ আছে।
করে পুরো জঙ্গল দেখলাম, একটা তো বাঘ নাই।
ভাইয়া কি আওয়াজ হচ্ছে?
আমি বললাম না বাঘের আওয়াজ।
তাই তো রে, পালিয়ে পালিয়ে পালিয়ে, চ চ চ। বাঘ আসছে, কে ফোন করছে রে? গার্লফ্রেন্ড? ওই তো বাঘ আসছে গো, আমি দৌড়ছি, তুমি কি করছো?
ছি, ওই মেয়েটাকে চ্যাট করলাম তা ব্রেকআপ হয়ে গেল। আর কই আরেকটা মেয়ে নাম্বার নেবো, কই রে ওরা এখনো আসে না। ওই দেখ, এ ভাই শুনো,
কি হলো, ডাকলি কেন?
এ ভাই আরেকটা মেয়ের নাম্বার দাও,
তোকে যে দিলে সেই তখন কি হলো?
ওইটা ব্রেকআপ হয়ে গেছে।
ওই ধরে একটা মেয়ের নাম্বার দে।
ওটা মেয়ের নাম্বার দেবো, আমার কাছে মেয়ের নাম্বার নাই।
থাকলে দে কেন রে, ওর ব্রেকআপ হয়ে গেল, থাকলে দে।
কটা দেবো তোদেরকে, সব আমার কমে দিল।
ভাই বলছি দা, আমি আর সিঙ্গেল থাকতে পারবো না ভাই বলছি দা,
আমার কাছে নাম্বার নাই। ঠিক আছে দা, মেয়ের ভিডিও আছে, মেয়ের ভিডিও দিছি।
তাই দে,
কি মেয়ের ভিডিও?
হ্যাঁ।
ওই ভিডিও this না ভাই, ওই ভিডিও this না, নাম্বার থাকলে দে।
আচ্ছা ঠিক আছে, মেয়ের ভিডিও দেবো না। একটা ফেসবুক আইডি আছে, মেসেঞ্জারে চেক করতে পারলে চেক করে পাঠাবা।
তাই দে ভাই।
আইডিটা।
তা ঠিক আছে ভাই, তুই পটে নিতে বলে পটেলে, আমরা গেলাম।
হ্যাঁ যাও।
ঠিক আছে চ চ।
ভালো আছো? তোমার বাড়ি কোথায়? বা বহরমপুর বাড়ি। তোমাকে একটা কথা বলবো, তোমাকে আমি ভালোবাসি। কি লিখছে? আমি বেশি সুন্দর নই। ভালোবাসা চেহারা দেখে হয় না, মন থেকে হয়। তোমার একটা পিকচার দাও।
আর ছবি দিচ্ছে না, ব্লক করে দিই। এ ভালো মতন হিজড়ের আইডি দিচ্ছে, দেখছি দাঁড়াও দোকান।
বাইগান।
এক কোথায় গেলি?
চল ভেতরে ঢুকবো গা।
না ঢুকবো না, ঢুকবো না, ঢুকবো ঢুকবো না, ঢুকবো না, ঢুকবো না, ঢুকবো না, ঢুকবো না।
ঢুকবো
এর ভিতরে ঢুকবো না
ভাই, চো ঢুকবো।
না, ঢুকবো না।
না চো।
চ। ভাই কিসে তুলেছে?
আমি তুলেছিলাম।
ও তো চো বাইরে চো। ভাই ওই জায়গাটা কিন্তু সলিড ছিল, খাজানা খুঁজতে যাবে একদিন?
হ্যাঁ।
যাবে?
হ্যাঁ।
যাবে?
হ্যাঁ।
গার্লফ্রেন্ডের সঙ্গে যাবো, যাবে?
হ্যাঁ।
তো খালি হ্যাঁ হ্যাঁ করে যাবে কি?
হ্যাঁ যাবো।
ঠিক আছে যাবো। ও দাদা একটা মেয়ের নাম্বার দাও। ওরে দাদা সে তুলে সে গাছের উপরে কল করছিলি তোর গার্লফ্রেন্ডকে? তো তোর গার্লফ্রেন্ড আছে, তারপর মেয়ের নাম্বার কি রে?
এই যুগে একটা গার্লফ্রেন্ড থাকলে হবে, চার পাঁচটা লাগবে।
উঠবি এখান থেকে শালা, চল। আমাদের একটাও নাই, ও আবার চার পাঁচটা নিবে।
চার পাঁচটা।
কই রে বাড়া, হুজুরের নাম্বার দিলে আমাকে এখনো ঘুরে পাই না, একটা মেয়ের নাম্বার নেবো তা। এই তো বসে যাই গে। এই বাড়া
কি হলো?
হুজুরের কোন আইডি দিলে আমাকে?
হুজুর ছিল না, মেঙের ছিল না, চর্চা ছিল না, আদু ছিল না, হাবলা ছিল না, কবলা ছিল না, চগলা ছিল না, পদলা ছিল, আমি কি জানি?
আমি সব জানি না, হুজুরের কোন নাম্বার দিলে আমাকে তাই বল, একটা মেয়ের নাম্বার দে।
এ বাড়া আমার কাছে একটা মেয়ের নাম্বার নাই, এবার মেয়ের আইডি চাচ্ছে।
আইডি নয়, নাম্বার দে।
আইডি নাম্বার কিছু নাই, পালা এখান থেকে।
যাবো না, নাম্বার দে।
যাবি?
বাইগান। বাইগান।
ভাই কি হচ্ছে তোকে এখানে মেয়ের আইডি নাম্বার চাচ্ছে শুধু?
তুই তো দিতে বলছিস, নিজে লাই না অন্য জনকে দেওয়া আছে।
তো অসব বাদ দে, বাড়িতে অনেক বসলাম, বেরিয়ে বেড়ালাম।
চ
চ।
কি করব, আমার দ্বারাই তো একটা মেয়ে পড়ছে না, আর ভালো লাগছে না, একটা বিড়ি ধরাই।
ভাই কি করছিস? বিড়ি কেন ধরাচ্ছিস?
ভাই কি করব, আমার দ্বারা একটা মেয়ে পড়ছে না রে, তার লেগে ভালো লাগে না, তার লেগে বিড়ি ধরাছিলাম।
এই মেয়েদের লেগে তুই বিড়ি ধরাতে এসেছিস? এই মেয়ে কি জিনিস? মেয়ে কি? মেয়েদের লেগে তুই নিজের জীবন নষ্ট করবি?
ভাই আমি একটা কথা বলবো?
হ্যাঁ বল।
তা এখানে বস, তারপর বলছি।
বল।
ভাই তাহলে আমি একটা কথা বলছি, এখনকার যুগে মেয়ে যদি না থাকে তা ভালো লাগে না জানিস। একটা গার্লফ্রেন্ড সবার কাছে থাকে, তা আমার কাছে নাই, তা কি করবো বল, তার লেগে ভালো লাগে না, জীবনটা নষ্ট হয়ে গেছে আমার, একটাও গার্লফ্রেন্ড না, কি করবো বল।
তুই মেয়েদের লেগে কেন নিজের জীবন নষ্ট করছিস? নিজের লাইফ বানাই তোর।
ভাই কি করবো তা, আমি মেয়ে ছাড়া বাঁচতে পারছি না, ভালো লাগছে না, একটা মেয়ে দরকার আমার।
আরে মেয়ে বাদ দে তো, দেখ আমার লাইফে একটা মেয়ে নাই, তাও আমি খুশি খুশি বেরিয়ে বেড়াচ্ছি। আমি নিজের কাজে আমি খুশি আছি।
ভাই তাহলে তোর একটাও মেয়ে নাই, তাও তোকে ভালো লাগছে?
না রে, আমার লাইফে একটা মেয়ে নাই, তাও আমি নিজের লাইফে খুশি আছি।
ভাই তাহলে আমার নিজের লাইফটা কেমন করে খুশি রাখবো?
তুই একটা নিজের কাজ কর, ওই কাজে ব্যস্ত হয়ে যা, দেখবি তুই নিজের জীবনে তুই খুশি থাকবি, আর মেয়েও ভুলে যাবি।
তা ঠিক আছে ভাই, আপনি যা বললেন আমার মনের ভিতর কথাটা গেঁথে গেছে, তাহলে এবার আমি নিজের ক্যারিয়ারে ফোকাস করব। তা ঠিক আছে ভাই, ভালো থাকো। তার বিড়ি খাবো না, ঠিক আছে ভাই, আসছি আমি।
হ্যাঁ।
ঠিক আছে।